এই hello everyone, welcome back to my channel. তোমরা দেখছো RUNA'S LIFE। RUNA'S লাইফের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে আবার হাজির হয়ে গেছি। আর এখন দেখে বুঝতেই পারছো আমার সব থেকে ফেভারিট জায়গা আমার রান্নাঘরে আমি আছি। আর এখন জাস্ট বাড়িতে ফিরেছি, আর ফিরে ভাবলাম তোমাদের সাথে একটা ভিডিও শেয়ার করে নিই। তো রাত পোহালেই 25শে ডিসেম্বর, বুঝতেই পারছো। আর 25শে ডিসেম্বরে সবাই অনেক মানে যে যার নিজের মতো করে সেলিব্রেট করে। তো আমি ভাবলাম আজকে একটা খুব ইজি ওয়েতে, মানে যতটা সম্ভব সহজ উপায়ে একটা Fruit cake বানাবো, যেটা তোমাদের সাথে আমি শেয়ার করবো কিভাবে আমি বানাচ্ছি। আর ভুল ত্রুটি হতেই পারে, ভুলে যাচ্ছি আমি, তো ভুল হতেই পারে, অবশ্যই ভুল হতে পারে, কারণ আমি প্রফেশনাল কোনো মানে সেফ না বা প্রফেশনাল ওয়েতে Cake বানাতে পারবো না। আমি যতটুকু ভাবে পারবো, আমি যেভাবে পারবো সেটাই তোমাদের সাথে একটু শেয়ার করবো। তো চলো আর বেশি কথা না বাড়িয়ে তোমাদের সাথে শেয়ার করি কিভাবে আমি ফ্রুট কেকটা বানাই। তো তাহলে চলো দেখতে থাকো আর সঙ্গে থাকো। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। তো প্লিজ স্কিপ করো না, আর তাহলে ভিডিওটা দেখো। চলো তাহলে শুরু করা যাক। দেখতেই পেলে কি কি লাগছে, মানে আমি কি কি জিনিস দিয়ে কেকটা বানাচ্ছি। তো চলো কিভাবে বানাই সেটা তোমার সাথে তাহলে শেয়ার করি, ভিডিওটা শুরু করি।
প্রথমেই আমি 3টে ডিম নিয়ে নিচ্ছি, আর 3টে ডিমকে আমি একটা হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি যতক্ষণ না একটা সুন্দর ফোম তৈরি হচ্ছে। তো যাদের কাছে এখানে হ্যান্ড ব্লেন্ডার থাকবে না তারা অবশ্যই এটা একটা কাঁটা চামচের সাহায্যে করতে পারবে। এটা আমার কাছে ছিল হ্যান্ড ব্লেন্ডার, তাই আমি হ্যান্ড ব্লেন্ডার ইউজ করলাম। তো তারপরে এখানে আমি নিয়েছি 300 গ্রাম চিনি, যে সেই চিনিটাকে আমি গুঁড়ো করে নিয়েছিলাম। তো সেই চিনিটাকে একটু একটু করে ডিমের সাথে মিশিয়েও আমি ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ এখানে কনসিস্টেন্সিটা কীরকম তৈরি হয়েছে, একটা সুন্দর ফোমের মতো তৈরি হয়ে গেছে। এবার আমি দিচ্ছি এখানে হাফ কাপ পরিমাণ সাদা তেল। তো তোমরা চাইলে এখানে অবশ্যই বাটার ইউজ করতে পারো, আমি সাদা তেলই দিলাম। তো তারপরেও ভালোভাবে সব কিছু মিশিয়ে নিয়ে আমি এখানে 350 গ্রাম ময়দা ইউজ করেছি। ময়দাটাকে কিন্তু আমি একবারে মেশালাম না, তিনবারে আমি তিনবার করে অল্প অল্প করে ময়দাটাকে আমি পুরো মিশ্রণের সাথে মেশালাম। তো ভালোভাবে মেশানো হয়ে গেলে এখানে আমি দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ দুধ। দুধটা কিন্তু রুম টেম্পারেচারে রাখা অবস্থাতেই আমি দিয়েছি। তো তোমাদের কাছে দুধটা একটু বেশিও লাগতে পারে বা আর একটু কমও লাগতে পারে, সেটা তোমরা আন্দাজ মতো দেবে। তো এখানে সমস্ত উপকরণ ভালোভাবে মেশানো হয়ে গেছে। এবার একে একে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো কোকো পাউডার, 1 চিমটে খাবার সোডা, তারপর দিয়ে দিচ্ছি হাফ চামচের একটু বেশি বেকিং পাউডার, আর একটুখানি আমি কফি ইউজ করলাম এখানে। তো দিয়ে এক টেবিল চামচ মতো ভ্যানিলা এসেন্স দিলাম। দিয়ে আর আমি একটা প্রথমেই দেখিয়েছিলাম কমলা লেবু আছে ওটা, আর কমলা লেবুটাকে একটা গ্রেটারের সাহায্যে কমলা লেবুর খোসাটাকে একটুখানি জাস্ট গ্রেট করে দিয়ে দিলাম। দিয়ে সমস্ত মিশ্রণটাকে আমি ভালোভাবে মিশিয়ে নিচ্ছি হ্যান্ড ব্লেন্ডারের সাহায্যে। তো লেবুটার দেওয়ার একটাই কারণ, লেবুর খোসাটা যদি একটু দেওয়া হয় তাহলে কিন্তু টেস্টটা খুব সুন্দর আসে, সেই কারণে আমি দিয়েছি। তো এখানে দেখতে পাচ্ছ সমস্ত মিশ্রণটাকে আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর একটা কথা, এখানে যদি তোমরা কোকো পাউডারটা না দিতে চাও অবশ্যই স্কিপ করতে পারো। তো সমস্ত কিছু ভালোভাবে মেশানো হয়ে যাওয়ার পরে আমি দিয়ে দিলাম এক চিমটে নুন। তারপরেও সমস্ত কিছুকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এবার যে ড্রাই ফ্রুটসগুলো রেখেছিলাম, মানে টুটি ফুটি রেখেছিলাম, চেরি, কাজু, কিশমিশ, মোরব্বা, সমস্ত কিছুকে আমি কুচিয়ে নিয়ে সবটা মিশিয়ে দিলাম। দিয়ে আমি সব কিছুকে একটা হাতার সাহায্যে ভালোভাবে মিক্স করে নিচ্ছি। আর এখানে দেখতেই পাচ্ছ আমি মোল্ড নিয়ে নিয়েছি কেক বানানোর, আর এখানে ফয়েলেরও দুটো ফয়েল পেপার নিয়ে নিয়েছিলাম। তো তারপরে তাকে আমি তেল ব্রাশ করে নিয়ে মোল্ডের উপরে একটা বাটার পেপার ভালোভাবে সেট করে দিলাম। দিয়ে বাটার পেপারের উপর থেকেও ভালোভাবে আমি তেল ব্রাশ করে নিয়েছি। একইভাবে আমি মোল্ডগুলোও রেডি করে নিয়েছি। দিয়ে এবার কেকের মিশ্রণটা যখন দেবে তখন সবসময় মোল্ডের হাফ অংশ যেন ফাঁকা থাকে। তো এইভাবে আমি সমস্ত মোল্ডগুলো ভর্তি করে নিলাম। তো তারপরে মোল্ডগুলো রেডি করার পর আমি এইভাবে একটু কয়েকবার ড্যাব করে নিচ্ছি যাতে ভিতরে কোনো রকম লাম্পস না থেকে থাকে। এবারে ওটিজিটাকে আমি প্রিহিটে বসিয়ে দিচ্ছি 180 ডিগ্রি সেন্টিগ্রেডে। তারপর এটাকে আমি 5 মিনিটের জন্য প্রিহিট করে নিচ্ছি। 5 মিনিট পরে আমি ট্রেটা বার করে নিয়ে, যেহেতু এখানে একসাথে সবগুলো কেক আমি রেডি করতে পারবো না, তাই প্রথমেই ফয়েল পেপারগুলো দিয়ে আমি কেকটাকে বেক করে নিচ্ছি। এক্ষেত্রে 170 থেকে 80 ডিগ্রি সেন্টিগ্রেডেই আমি 30 মিনিটের জন্য কেকটা বেক হতে দিচ্ছি। 30 মিনিট পরে আমি চেক করে নিচ্ছি। তো এখানে আমার একটা সমস্যা হয়েছিল, যেটা বলছি আমি প্রথমেই দেখে নাও সমস্ত কেকগুলো কিন্তু ভালোভাবে বেক হয়ে গেছে। চামচটা আমি যখন দিয়ে চেক করছি তখন দেখছি চামচটা কিন্তু ক্লিয়ার আসছে। তো এখানে কেকটা একটু ফুলে গেছে, তার একটাই কারণ যে আমি আপার লোয়ার দুটো সাইডেই আমি হিটটা দিয়ে দিয়েছিলাম। তো কেকটা প্রিহিট করার পরে, মানে ওটিজিটা প্রিহিট করার পরে শুধুমাত্র লোয়ার হিটটা দিতে হয়, তো সেটা আমি চেক না করেই দিয়ে দিয়েছিলাম। তো এখানে দেখতে পাচ্ছ কেক একদম রেডি হয়ে গেছে। তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, কোথাও কিন্তু পুড়ে যায়নি বা লেগে যায়নি, সুন্দরভাবে রেডি হয়েছে। বাট ওই একটাই সমস্যা, উপর দিকটা একটু ফুলে গেছে, এটাই যা প্রবলেম। বাট কেকটা কিন্তু বেশ সফট হয়েছে, দেখতেই পাচ্ছ।
আর এদিকে আমাদের যে মোল্ডে কেকটা করেছিলাম সেটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো মোল্ডের কেকটা কিন্তু একদম সুন্দর পারফেক্টভাবে রেডি হয়েছে। এখানে যেহেতু হিটটা ঠিকঠাক ছিল তো দেখতেই পাচ্ছ কেকটা কিন্তু কোথাও একটুও লেগে যায়নি আর সুন্দরভাবে কোথাও ফুলেও যায়নি, আর কতটা সফট হয়েছে সেটা দেখে বুঝতেই পারছো। তো দেখো তোমাদের কেটেও দেখাচ্ছি। তো চলো আজকে ভিডিওটা এতটুকুই। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটাকে অল করে দিও, যাতে সমস্ত ভিডিওর নোটিফিকেশান তোমরা সবার আগে পেয়ে যাও। 25শে ডিসেম্বরটা তোমরা কেমনভাবে কে কাটিয়েছো সেটা অবশ্যই আমাকে কমেন্টসে জানিও। আমি তো 25শে ডিসেম্বর খুব ভালোই কাটিয়েছি। তোমাদের কমেন্টসগুলো কিন্তু পড়তে আমার সত্যি খুব ভালো লাগে। তো চলো টাটা আজকের মতো।